চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার।
দর্শক দেখতে পাচ্ছি যে অসংখ্য শিক্ষার্থী এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে তারা কিন্তু জড়ো হয়েছেন যে রাজাকার বলার প্রতিবাদ, তারা কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে দেখবেন যে প্রধানমন্ত্রী যে শিক্ষা
আন্দোলন করছি, সবার জানা মতে আমরা সবাই আজকে গণভবনে মিছিলে গিয়েছিলাম, সেখানে প্রধানমন্ত্রী আজকে বলে সাব্যস্ত করেছেন। তাই আমরা আমাদের ক্ষোভ নিয়ে আমাদেরকে আসার পথে হল গেটে বাধার সম্মুখীন করতে হয়েছে, কিন্তু আমরা সকল শিক্ষার্থীবৃন্দ একযোগ হয়ে গেট ভেঙে চলে এসেছি। তাই আজকে আমাদের আমাদের মিছিলের একটাই কথা, আমরা নই তোমরা নই, রাজাকার। দেশটা কারো বাপের নাই,
দর্শক একবার দেখতে পাচ্ছি উত্তপ্ত কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এই মুহূর্তে দেখতে পাচ্ছি অসংখ্য শিক্ষার্থী তারা কিন্তু প্রধানমন্ত্রীর যে বক্তব্য রাজাকার বলার প্রতিবাদে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে ফুঁসে উঠেছে। সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু বিভিন্ন হল থেকে কিন্তু ছুটে এসে এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে কিন্তু জড়ো হয়ে কিন্তু বিভিন্ন হল থেকে কিন্তু মিছিল নিয়ে আসছেন, আমরা সেটি দেখছি। দর্শক হঠাৎ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু উত্তপ্ত হয় কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে টিএসসির সামনে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়েছেন। দর্শক অসংখ্য শিক্ষার্থী ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু প্রতিবাদে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এইভাবে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে টিএসসি রাজু ভাস্কর্যের সামনে তারা কিন্তু অবস্থান করছে। দর্শক সরাসরি যুক্ত রয়েছি বার্তা লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি রাজু ভাস্কর্যের চিত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে কিন্তু ছুটে এসেছেন সাধারণ শিক্ষার্থীরা। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিক্ষোভ করছেন সাধারণ শিক্ষার্থীরা প্রধানমন্ত্রীর যে বক্তব্য বক্তব্য প্রতিবাদে সাধারণ সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ করছেন, এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন রাজু ভাস্কর্যের সামনে থেকে, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক অসংখ্য নারী শিক্ষার্থী সহ অসংখ্য বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা কিন্তু ছুটে এসেছেন এই প্রধানমন্ত্রীর এই বক্তব্যের প্রতিবাদে। দর্শক এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, আমরা সেটি দেখছি।